গেরিলা প্রশিক্ষণ নয়, বরং স্বামীর সাথে রাজধানী বসুন্ধরার কেবি কনভেনশন হলে দাওয়াতে যাওয়ার দাবি করেছেন সেনা হেফাজতে থাকা মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ বলছে, পুলিশ কর্মকর্তার ভুয়া পরিচয় ব্যবহার করে জাফরিনই প্রশিক্ষণের জন্য হলটি ভাড়া নেন। সেখানকার সিসিটিভি ক্যামেরা বন্ধের ব্যবস্থাও করেন জাফরিন। শুনানি শেষে জাফরিনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
গত ৮ই জুলাই বসুন্ধরা এলাকায় কেবি কনভেনশন সেন্টারে গোপন বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে মেজর সাদিকুল হক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনের বিরুদ্ধে। এ ঘটনায় রাজনৈতিক মহলে নানা আলোচনার জন্ম দেয়। পরে সেনা হেফাজতে নেওয়া হয় সাদিকুলকে। আর জাফরিনকে বুধবার রাতে হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী মামলায় গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার হাজির করা হয় আদালতে। শুনানি শেষে ৫ দিনের রিমান্ডে নেয়ার আদেশ দেন ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ সেফায়াতুল্লাহ। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, প্রশিক্ষণ স্থলের সিসিটিভি ফুটেজ সহ সকল তথ্য উপাত্ত মুছে ফেলা হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
কোন দেশের এজেন্সিগুলো তাকে অর্থ যোগান দিয়েছিল, কারা কারা এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই তথ্য জানার জন্য আয়ুষ সাহেব পার্থ ওনাদেরকে 5 দিন আর একজনকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করে।
আসামি পক্ষের আইনজীবী বলেন, কোনো ধরনের প্রশিক্ষণের জন্য না গেলেও ঘটনাস্থলে উপস্থিত থাকার কথা আদালতকে জানান সুমাইয়া জাফরিন।
উনি একটা পারিবারিক অনুষ্ঠানে সেখানে গিয়েছিলেন, উনি সেটা বলেছিলেন এবং এই ঘটনার সাথে কি ঘটনাটা কি ঘটেছিল এবং সেটা উনি জানেন না এবং ওনার হাজব্যান্ড ঘটনার সাথে ছিল কিনা এবং উপস্থিত ছিল কিনা সেটা উনি তথ্য উপাত্ত দিতে পারেন না, উনি বলতে পারেন না।
এদিকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে সুমাইয়ার কোনো ভূমিকা ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল আমরা সুমাইয়া জাফরিন নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
ওই ঘটনায় এ পর্যন্ত ২৮ জনকে গ্রেফতারের কথাও জানিয়েছে police. Farhana Juthi, DBC news, Dhaka.